আসসালামু আলাইকুম। আমি এখন প্রায় তিন কিলোমিটার পথ অতিক্রম করব। তো দেখি এই তিন কিলোমিটার পথ হরেন ছাড়া চলা যায় কিনা। হরেন ছাড়া চললে আমার সুবিধা তো হবে, অসুবিধা কি হইতে পারে দেখি। আমি এই তিন কিলোমিটার পথ অতিক্রম করব হরেন ছাড়া। শুরু করতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। হরেনটা একটা মানে আমাদের মনের ভিতর গেঁথে গেছে, মানে অকারণেও হঠাৎ করে দেয়া পড়ে, কোনো কিছু সামনে চলে আসলে বা মোড় চলে আসলে মানে দিতে দিতে একটা অভ্যাস হয়ে গেছে। এই জন্য এখনই আমার হাত কিন্তু গেছিল প্রায় সুইচের কাছাকাছি, কারণ রিক্সাটা দেখছি একটু ডাইনে বাঁক নিছে। তো তারপর চেষ্টা করব দেখি হরেন ছাড়া যাওয়া যায় কিনা। যদি একটু রিক্সি হয়ে যেতে পারে, কারণ এখান থেকে ডান থেকে কোনো অনেক গলি বের হয়েছে, অনেক আঁকা বাঁকা রোড আছে, কারণ আঁকা বাঁকা রোড যেগুলো থাকে এগুলো হরেন দিতেই হয়। তারপরে রিক্সাগুলো ওভারটেক করতে চায়, এগুলো হরেন দিতে হয়। তারপরে চেষ্টা করতেছি হরেন ছাড়া যাওয়া যায় কিনা। হরেন ছাড়া যাওয়া গেলে তো আলহামদুলিল্লাহ ভালো, বেশি পথ না, আর এখানে বেশি একটা গাড়ি ঘোড়াও থাকে না, রোডটা মোটামুটি ক্লিয়ার থাকে। কিন্তু ঢাকা সিটির ভিতরে আপনি হরেন ছাড়া থাকতেই পারবেন না, যে অবস্থা। হরেন যদি না দেন তাও দোষ, বলে এই হরেন নাই হরেন দাস না কেন। কিন্তু এই হরেনটা যেন কতটুকু ক্ষতি করলো তার বা আমার, এই বিষয়গুলো আসলে আমরা কেউই জানি না। ঢাকা সিটিতে এখন বর্তমানে হরেনের জন্য মামলা দেয়া হয়। ওদের একটা মেশিন আছে, ঠিক আছে, মেশিন দিয়ে মাইপে আপনার কত ডেসিবল সাউন্ড বেশি হলে আপনাকে মামলা দিব। সম্ভবত পঁচাত্তর ডেসিবল এরকম মনে হয়, আমি যতটুকু জানি। তো আমরা তো বাইকে ডাবল হরেন লাগাই, এগুলো দেখা যায় একশো বিশ তিরিশ হয়ে যায়। তো কোম্পানি থেকে যেটা দেয় বাইকের সাথে যে হরেনটা দেয়, এটাও কিন্তু ওদের পঁচাত্তর বা আশি যাই থাক না, ওরতেও বেশি আছে সিঙ্গেল হরেনটা। তারপর তো আমরা এটা ডাবল লাগাই এবং পাওয়ারফুল লাগাই, তো দেখা যায় এটা আরও অনেক বেশি হয়ে যায়। এই যে এখন এই অটোটাকে সাইড নিতে হলে আমার কিন্তু হরেন দেওয়া উচিত। তারপর আমি চেষ্টা করবো, যেহেতু বলছি হরেন ছাড়া যাব, চেষ্টা করব হরেন ছাড়া যাওয়ার। তারপর বাম থেকে একটা ট্রাফিক মিলছে, এখানেও আমার হরেন দেওয়া উচিত। আসলে সব কিছুই প্রয়োজন, কিন্তু আমরা কিছু কিছু জিনিস আবার ওভার করে ফেলাই, ঠিক আছে। এই যেমন বললাম, আমরা হরেন কোম্পানি যেটা দেয় এটা আমাদের পছন্দ না, সাউন্ড এর চেয়ে আরও বেশি লাগাই, হাইড্রোলিক লাগাই, পপ আপ লাগাই, ঠিক আছে। তারপরে এই টিটি হরেনের ভিতরে পাওয়ারফুল যেটা আছে এটাও লাগাই। আমিও তো লাগাইছি, আমি বর্তমানে একটা গাড়ি কিনছি, ওটার সাথেও লাগানো আছে, আরসিবির হরেন লাগাইছি, ওটা অতিরিক্ত সাউন্ড। এখন আমার কাছে নিজের কাছেও খারাপ লাগে যে এত সাউন্ডওয়ালা কেন লাগাইলাম। আসলে বুঝি নাই যে এত সাউন্ড হবে, কিন্তু অত অনেক সাউন্ড। কাছাকাছি আইসে পড়ছি, দেখি বাকি পথটুকু হরেন ছাড়া যাইতে পারি কিনা। এই জায়গাটার নাম হচ্ছে কুচ্চেমারা ব্রিজ বলে, ঠিক আছে। আগে কুচ্চেমারা ফেরিঘাট ছিল, এখন বলে এটাকে কুচ্চেমারা ব্রিজ। এটা আবদুল্লাপুর থেকে ঢালে নাইমে, মাওরোড থেকে ঢালে নাইমে আবদুল্লাপুর থেকে নামতে হবে। আচ্ছা, আমি এখানে বামে যাবো, বামে ইন্ডিকেটর দিলাম। এই যে এখন একটু হরেন দেওয়া প্রয়োজন ছিল, দেখি। তারপর উনিও বামে যাইতেছে, যেহেতু হরেন ছাড়া তো মোটামুটি আইসা পড়ছি, কিন্তু প্রজেক্টে ঢুকতে গেলে আমার হরেন দিতেই হইবে, কারণ সিকিউরিটি গার্ড থাকে ভিতরে, ওখানে গেট খুলতে গেলে হরেন তো অবশ্যই দিতে হবে। যাই হোক, ওই পর্যন্ত তো আমি যাব, ঠিক না? আমি যে পর্যন্ত আসার ইচ্ছা ছিল ওই পর্যন্ত তো যাবো ইনশাল্লাহ। দেখি মনের বলে হরেন যেন না দেই।
এখন আরেকটা জিনিস, এই মনের বলে হরেন দেবো না, এই জিনিসটা মাথার ভিতর ঢুকাইতে যাইয়া আমি আবার অন্য কোনো কিছু ভুলে যাই কি না। আসলে ব্রেন তো একটাই, ঠিক না? কত দিকে একটা ব্রেন দিয়ে কাজ করানো যায়। কিছু কিছু কাজ আছে মানুষের শরীর এবং ব্রেনের সাথে মিশে গেছে, এটা অটোমেটিক কাজ করে। এই হরেনের ব্যাপারটাও ঠিক এইরকমই, আপনি অনিচ্ছাকৃতভাবে হরেন দেওয়া পরে, আর অনেকে তো আছে ইচ্ছাকৃতভাবে। যাক, আমি প্রজেক্ট এসে গেছি, হরেন ছাড়াই এসেছি আলহামদুলিল্লাহ, যেটুকু চেষ্টা করছি এটুকু পারছি। এখন থেকে সিকিউরিটি গার্ড আমাকে দেখছি কিনা, নাহলে হরেন দেবো। দেখছে, যাক, এখানে হরেন দেওয়া লাগে নাই।